সকাল থেকে দুপুর পর্যন্ত একা সংসারে একা হাতে সব কাজগুলি কিভাবে হ্যান্ডেল করি ছোট বাবুকে নিয়ে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল আম আর টোস্ট আর চা দিয়ে আজকে নাস্তাটা শেষ করছি। তারপর কিছু আম ছিল আনা, সেটা আমার ঢালাই হয়নি আর মনেই ছিল না যেভাবে প্যাকেট করা ছিল, তাহলে তো নষ্ট হয়ে যাবে। সেই আমগুলো আমি একটা বলে ঢেলে নিয়েছি। তারপর এভাবে একটু খোলা জায়গায় রাখবো যেন দু একদিন ভালো থাকে আমটা। তারপর একটু রেস্ট করছি, বাবুকে খাবার খাইয়েছি, সেগুলো আমি স্কিপ নেই নি, যেহেতু বাবুকে খাওয়াইতে অনেকটা সময় লাগে, সেই জন্য আমি ওই স্কিপগুলো বাদ দিয়ে তারপর কিন্তু বাবুকে খাওয়াই একটু রেস্ট করে তারপর আসছি। দুপুরবেলা একটু সিঙ্গারা আনছে আমার ভাই গরম গরম, ওর সিঙ্গারা পছন্দ। আর ওর যেদিন স্কুলে যায় না বাসা থাকে সেদিনও আনার ট্রাই করে, আমিও মাঝে মধ্যে ওর সাথে কিন্তু খাই। তারপর খাওয়া শেষ করে কিন্তু রান্নাঘরে আসছি। আর রান্নাঘরে এসে কিন্তু একটু সবজি কাটাকাটি করছি, তারপর হচ্ছে ভাতটা বসাই দেবো। আর ভাতের মধ্যে আমি ডিম সেদ্ধ দেবো, যেহেতু আমি আমার ছেলে আর ভাই তিনজনই এখন আছি, তাই আমি 4টা ডিম বসাই দিচ্ছি। আর 4টা ডিমে কিন্তু আমাদের হয়ে যাবে। এরপর আমি ভাতটা বসিয়ে কিছু মশলা করবো ব্লেন্ড, পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচটা ইউজ করবো কালারের জন্য। আর আমার বাসায় এখন আপাতত কাঁচামরিচ ছিল না, আর আমি একটু ঝাল পছন্দ করি তরকারিতে, যেহেতু আমার বাসায় কাঁচামরিচ নেই তাই আমি শুকনো মরিচটা ইউজ করবো। আর দাঁড়া দাঁড়া শুকনো মরিচ আমার কাছে ভালো না, তাই আমি একটু পেঁয়াজের সাথে ব্লেন্ড করে দেবো। তো আমার মশলাটা ব্লেন্ড করা শেষ হওয়ার পর কিন্তু আমি ডিমটা ভাজা নিয়েছি। আর একটা কথা, আমি 4টা ডিম সেদ্ধ করছি আর এখন আমি 3টা ডিম ভাজছি, কারণ হচ্ছে আমার ছেলে ডিম ভাজাটা খায় না। যেহেতু ডিম ভাজার পর একটু শক্ত শক্ত হয় সেটাও খাইতে চায় না, ফালাই দেয়, এই জন্য আমি ওটা আর ভাজি না, তৈলে ওটা ওইভাবেই খোসা ছাড়া রেখে দিচ্ছি। আর এখন আমার ডিমটা ভাজা শেষ, আমি মশলা কষাই কিন্তু ডিমটা ভুনা করব। আর ডিমে আমরা যেভাবে সাধারণ ভুনা করি সেভাবেই, তাই আমি মশলা ডিটেলসটা না বলেই কিন্তু মশলাটা কষাইতে দিয়ে আমি এখন গাড়িটাও সেদ্ধ করব। এটা হচ্ছে কচু গাটি, আর এটা কে কী নামে চেনেন জানি না, আমাদের এই এলাকাতে আমরা গাটি নামেই চিনি। তো এটা আমি একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করবো যেন একটু লোট লোট ভাবটা না থাকে। আর রান্নার পর লোট লোট ভাব থাকলে আমার ভাই ছেলে আমি কেউই পছন্দ করবো না, এই জন্য কিন্তু আমি এভাবে রান্না করতেছিলাম। তো ওটা আমার সিদ্ধ করা শেষ হয়েছে, পরে কিন্তু আমার ডিমটাও দিয়ে দিয়েছে। এখন মশলা কষানো শেষ হয়ে গেছে। আর ডিমটা এক সাইডে বসে কিন্তু অন্য সাইডে আমি এখন গাড়িটা বসাবো। আর চিংড়ি মাছ দিয়ে, দেশি চিংড়ি মাছ দিয়ে গাড়ি খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে বেশি, তাই আমি এইভাবে রান্না করতেছিলাম। আর বললাম না যে কালার জন্য শুকনো মরিচ ইউজ করছি, তারপর হচ্ছে ঝাল হবে, সব কিছু মিলে দিলে আমার কাছে এইভাবে গাড়ি তরকারি খুব ভালো লাগে। তো আমি সব মশলাই দিছি এক এক করে, শুকনা মরিচ, তারপর হচ্ছে হলুদ, চিংড়ি মাছ, পেঁয়াজ সব কিছু দিয়ে কিন্তু মশলাটা কষাতেছিলাম। আর এখানে আমি জিরা ইউজ করি না, যেহেতু আমি চিংড়ি মাছ ইউজ করছি। আর যদি এখানে আমি জিরা ইউজ করি তাহলে কিন্তু চিংড়ি মাছ জিরার কোনোটাই ভালো স্মেল আসবে না, তাই আমি শুধু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, যেন একদম তরকারি থেকে একদম সুন্দর একটা চিংড়ি মাছের স্মেল আসে এই জন্য। তো আমি গাড়িটা অনেকটা সময় নিয়ে কষাই নিছি। আর এখানে কিন্তু একটা মিস্টেক হয়েছে, আমি লবণ ইউজ করি নাই। যেহেতু আমি গাড়ি সেদ্ধের সময় একটু লবণ ইউজ করছিলাম, পরে আমার মনেই ছিল না। তারপর ঝোল দেওয়ার পর কিন্তু আমি ঢাকনা অলরেডি দিয়ে দিয়েছি, তারপর আমার মনে হচ্ছে যে না আমি লবণ তো দেই নাই, তাই আমি লবণটা এখন দিয়ে দিয়েছি। আর এরপর কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ডিমের উপরে আমি একটু জিরা পাউডার ছিটাই দিয়েছি, আর গাড়িটাও সেদ্ধ হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।